নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ছাগলের কৃমিনাশক বুস্টার ডোজ করানো প্রয়োজন কেন, কতদিন পর করাতে হবে বুস্টার ডোজ, কত পরিমাণে ওষুধ ব্যবহার করতে হবে এবং বুস্টার ডোজ করানোর সঠিক নিয়ম কি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওটি আপনাদের পরিচিত খামারি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে সকল খামারি বন্ধু আপনারা নতুন করে ছাগল পালন শুরু করেছেন, আপনাদের মধ্যে অনেকেরই চিন্তা থাকে ছাগলকে কৃমিনাশক করালে ছাগলের ক্ষতি হয় এবং ছাগলকে কৃমিনাশক করালে হয়তো ছাগল মারা যাবে। অনেকেই গাভীন ছাগলের কৃমিনাশক করায় না। গাভীন ছাগলের কৃমিনাশক করালে ছাগলের বাচ্চা নষ্ট হয়, ছাগলের বাচ্চা মারা যায়, এই ধরনের চিন্তাভাবনা মাথায় থাকে। যদি আপনারা ছাগলের কৃমিনাশক না করান তাহলে ছাগলের কী কী ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। ছাগলের খাবারের রুচি কমে, ছাগলের গ্রোথ বৃদ্ধি হয় না। গাভীন ছাগলের কৃমিনাশক সঠিক সময়ে না করালে ছাগলের দুধ হয় না এবং বাচ্চা স্বাস্থ্যবান জন্ম হয় না। বাচ্চা হওয়ার পর ছাগলের বাচ্চা দুর্বল হয় এবং মা ছাগল দুর্বল হয়। আজকে আমরা এই ভিডিওতে জানব ছাগলের কৃমিনাশক বুস্টার ডোজ করানো প্রয়োজন কেন এবং বুস্টার ডোজ কী। যখন আপনারা ছাগলের কৃমিনাশক করাবেন, অনেকেই ঔষধ কম পরিমাণে ব্যবহার করে। যে জায়গায় একটি প্রাপ্তবয়স্ক ছাগলকে 6 ml অথবা 7 ml খাওয়াতে হয়, সে জায়গায় 3 ml অথবা 4 ml ছাগলকে খাওয়ায়। যদি আপনারা পরিমাণের কম ঔষধ ছাগলকে খাওয়ান তাহলে কিন্তু ছাগলের পেট থেকে কৃমি পরিষ্কার হবে না, সমস্ত কৃমি মারা যাবে না। যদি আপনারা কম পরিমাণে ছাগলকে ওষুধ খাওয়ান তাহলে বুস্টার ডোজ হিসেবে আপনারা ওষুধ রিপিট করতে পারেন। যখন আপনারা ছাগলের কৃমিনাশক করাবেন, কৃমিনাশক করানোর আগে ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন কন্টিনিউ 7 থেকে 10 দিন খাওয়াতে হবে। কৃমিনাশক করানোর পর যদি আপনার মনে হয় ছাগলের কৃমি পরিষ্কার হয়নি, ছাগলের পেটে সমস্ত কৃমি মারা যায়নি, তাহলে আপনি বুস্টার ডোজ করাতে পারেন। প্রথম আপনি যে পরিমাণে ওষুধ ছাগলকে খাইয়েছেন, দ্বিতীয়বার সেই পরিমাণে ওষুধ ছাগলকে খাওয়াতে হবে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, কৃমিনাশক করানোর কতদিন পর ছাগলের কৃমিনাশক বুস্টার ডোজ করাতে হবে? যেদিন আপনি প্রথম কৃমিনাশক করাবেন সেই দিন থেকে হিসাব করবেন 7 দিন অথবা 14 দিন এর মধ্যে ছাগলের কৃমিনাশক বুস্টার ডোজ করাতে হবে। এর কারণ হচ্ছে, প্রথম আপনি যে কৃমিনাশক ওষুধ ছাগলকে খাওয়ালেন, সেই ওষুধ খাওয়ানোর পর সমস্ত কৃমি মারা যাবে না, কিছু কৃমি মারা যাবে এবং কিছু কৃমি দুর্বল হবে।
যে সমস্ত কৃমি দুর্বল হলো সেই সমস্ত কৃমিগুলো রিকভারি হওয়ার জন্য তাদেরকে 7 থেকে 10 দিন সময় লাগবে। তার মধ্যে যদি আপনি কৃমিনাশক ওষুধ রিপিট করেন তাহলে বাকি কৃমিগুলো মরে যাবে। এবং কৃমিনাশক করানোর পর ছাগলকে লিভার টনিক ভিটামিন কিন্তু অবশ্যই খাওয়াতে হবে। এই কথাটা আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে। যদি আপনি প্রথম কৃমিনাশকের সময় সঠিক পরিমাণে ওষুধ ব্যবহার করেন তাহলে দ্বিতীয়বার বুস্টার ডোজ করানোর কোনো প্রয়োজন নেই। যদি আপনি পরিমাণের থেকে কম ওষুধ ব্যবহার করেন তাহলেই কৃমিনাশক বুস্টার ডোজ করাতে হবে। বুস্টার ডোজ করানো সবথেকে কোন ছাগলগুলোর ক্ষেত্রে সবথেকে বেশি ভালো হয়? গাভীন ছাগলের কৃমিনাশক আপনারা বুস্টার ডোজ করাতে পারেন অথবা বাচ্চা ছাগলের কৃমিনাশক আপনারা বুস্টার ডোজ করাতে পারেন। যদি বাচ্চা ছাগলের কৃমিনাশকের সময় আপনারা সঠিক মাত্রায় ওষুধ ব্যবহার করেন, অনেক সময় ছাগলের শরীর দুর্বল হয়, অনেক সময় ছাগলের পাতলা পায়খানা হয়। এর জন্য বাচ্চা ছাগলের কৃমিনাশকের সময় ওষুধ কম পরিমাণে ব্যবহার করাটা সবথেকে ভালো। যদি আপনারা আপনার ছাগলের বুস্টার ডোজ করাতে চান তাহলে কৃমিনাশক করানোর 15 দিন আগে থেকেই ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন খাওয়াতে হবে। 15 দিন লিভার টনিক ভিটামিন খাওয়ানোর পর ছাগলের কৃমিনাশক করাতে হবে। কৃমিনাশক করানোর পর কন্টিনিউ লিভার টনিক এবং ভিটামিন ছাগলকে খাওয়াতে হবে। 7 দিন অথবা 14 দিন পূর্ণ হলে তারপরেই আপনারা ছাগলের কৃমিনাশক বুস্টার ডোজ করাতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।